বর্তমানে কিছু মানুষ আপনাকে ছেড়ে চলে যাবে আর যাওয়ার সময় আপনার দোষটাই দিয়ে যাবে। বলবে আপনিই তাকে ছেড়ে দিয়েছেন, আপনিই তাকে ছেড়ে চলে গিয়েছেন। বর্তমানে ব্রেকআপ করার এটা একটা সুন্দর পদ্ধতি। সেটা কিভাবে জানেন? সে আপনাকে অবহেলা করবে, দিনে এক মিনিট দু মিনিট আপনার জন্য তার কাছে হবে না। তাকে সবসময় অনলাইনে দেখবেন। আপনি যখন অতিরিক্ত কল বা মেসেজ দিবেন তখন সে আপনাকে একটু কথা বলার অভিনয় করবে আর বলবে আমি ব্যস্ত আছি, ব্যস্ততার জন্য তোমাকে সময় দিতে পারি না, তোমার সাথে কথা বলতে পারি না। এরকম করে চলতে থাকবে চলতে থাকবে, একটা সময় আপনি নিজেই বিরক্ত হয়ে যাবেন। আপনার খুব কষ্ট হবে। আপনি তাকে বোঝানোর চেষ্টা করবেন, কিন্তু সে না বুঝে উল্টো আপনার সাথে রিয়্যাক্ট করবে, আপনাকে আরও বেশি ব্যস্ততা দেখাবে এবং এটাও বলবে আমি তোমাকে খুব ভালোবাসি, কিন্তু আপনাকে এদিকে অবহেলা করেই যাবে। আপনি যখন তার উপরে পরিপূর্ণভাবে বিরক্ত হয়ে যাবেন তখন আপনার মনে হবে এই সম্পর্কটা রাখার আর কোনো মানেই হয় না। যেখানে কোনো ভালোবাসা নেই, যেখানে কোনো সময় নেই, সেই সম্পর্ক থেকে আপনি একটা সময় বের হয়ে আসতে চাইবেন। ঠিক তখনই সে আপনাকে দোষারোপ করবে যে আপনি তাকে ছেড়ে চলে গিয়েছেন, আপনি নতুন কাউকে পেয়েছেন। অথচ এই সম্পর্কের গোড়াটা কিন্তু সেই নষ্ট করেছে, সম্পর্কের ভিতটা কিন্তু সেই আস্তে আস্তে নষ্ট করেছে। কিন্তু সেটা আপনিও বুঝতে পারবেন না, সমাজের মানুষও বুঝতে পারবে না। আশেপাশে তাকালে দেখবেন এই ধরনের মানুষ আপনার আশেপাশে অহরহ ঘুরঘুর করছে। এরা বুঝতেই দিবে না এটা তাদের একটা মুখ্য পরিকল্পনা ছিল। এরা আসলে মুখোশের আড়ালে মুখ লুকিয়ে থাকে। এদের চেনা খুবই দায়।